আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নিয়ে এলাম আমার কুল বাগানে। দেখেন এই যে কুল এবার কম গাছে, দেখেন হালকা কালার আসতেছে। এই যে কুল দেখেন আমার কুল। জানি না কেমন হবে কুল এবারা, তবে কুল পরিমাণে অনেক কম। তা মাশাআল্লাহ যা দিছে আল্লাহ পাক এইটি সন্তুষ্ট। দেখেন অবস্থা, এই দেখেন পাতলা পাতলা হয়েছে প্যারা কুল, দেখেন অবস্থা। দেখেন আমার কুল, এই যে কুল দেখেন, এই যে দেখেন কুলির অবস্থা, পাতার মধ্যে সব কুল দেখেন। মাশাআল্লাহ খারাপ হয়নি, ভালো হয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। দেখেন এই যে কুল হালকা কালার আসতেছে, দেখেন।
আমার কুল কালার আসা শুরু হয়েছে, দেখেন। এই যে ভারত সুন্দরী কুল, দেখেন। আগতি যে ফুল হয়েছিল সেই ফুলই কিন্তু কুল দাঁড়ায়নি, কম ভবিষ্যৎ। দেখেন এই একটা কত বড় হয়েছে, দেখেন। আর এইগুলো ছোট, দেখেন। এই যে কুল মাশাআল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এখন দেখা যাক আল্লাহ পাক কি করে। দেখেন দর্শক, আজ এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম।